নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? অনেক দিন ধরে শরীর অসুস্থ থাকায় কোনো ভিডিও দিতে পারিনি। তো আজকে আমি অনেকদিন পরে এই ভিডিওটি দিচ্ছি। তা আমি বানিয়েছি আজকে মাছের মাথা দিয়ে ঘরে থাকা কিছু সবজি দিয়ে একটা চচ্চড়ি। তো এখানে আমি নিয়েছি রুই মাছের মাথা, লবণ হলুদ দিয়ে
10 মিনিট মতো রেখে দিয়েছি। সবজির মধ্যে নিয়েছি এখানে পটল, কারকোল, আলু আর কাঁঠালের বীজ কয়েকটা, বেগুন, কুচানো পেঁয়াজ আর চেরা লঙ্কা। আমি সবজিগুলো একটু বড় বড় করেই কেটেছি, মাছের মাথা দিয়ে যেহেতু করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হলে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে একটু স্প্রেড করে নিলাম। এখন এই যে মাছের মাথাটা দিয়ে দিলাম, মাছের মাথা দিয়ে ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, উল্টে দিয়ে একটু কড়া করে ভাজবো। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। ওই তেলেই দিয়ে দিলাম আর অল্প তেল দিয়ে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরে। জিরেটা একটু ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিচ্ছি চেরা লঙ্কা, দিয়ে একটু ভাজবো অল্প সময়, 1 মিনিট মতো ভেজে তারপরে দিয়ে দিলাম আলু আর কাঁঠালের বীজের। এটাকেও তেলের সঙ্গে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এই যে 1 মিনিট মতো একটু মেশালাম। তারপরে এর মধ্যে বাকি সবজিগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম বেগুন, আর এদিকে পটল আর কারকোল রেখেছিলাম, ওগুলি দিলাম। ঘরে যা থাকে বা অনেক সময় হয় কি যে সবজি নেই, যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ, তখন আপনারা এটা শর্টকাট বানিয়ে নিতে পারেন, খেতেও ভালোই লাগে। লবণ হলুদ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দেব, 1 মিনিটের জন্য। 1 মিনিটের মতো রেখে ঢাকনা খুলে নিলাম। ঢাকনা খুলে আবার নেড়ে নেব। এই রান্নাটাতে তো আমি জল ইউজ করব না, এই জন্য এটা আস্তে আস্তে ভাজবো। ভেজে ভেজে যখন মজে যাবে, মানে মজা অবধি আমি রান্না করতে থাকবো। এই যে ভেজে নিচ্ছি একটু পরপর, মিডিয়াম আছে।
এই যে লেগে লেগে যাচ্ছে, ভাজা হয়ে এসছে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাগুলি দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা দিয়ে মানে মেশাবো মাছের মাথার সাথে, আর মাছাগুলোকে একটু নাড়তে নাড়তে একটু একটু ভেঙে ভেঙে দেবো। যে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব ছোটো চামচের 2 চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে আবার একটু মিশিয়ে নেব। এই যে মিশিয়ে নিচ্ছি। আর মাথাটাকেও একটু থেতো থেতো করে এরকম করে ভেঙে দেবো খুন্তি দিয়ে। কন্টিনিউ এরকম করে উল্টে পাল্টে দেবো, নাড়তে থাকবো। এখানে ধনে পাতা ইউজ করলে ভালো হতো, তো আমার কাছে এখন ধনে পাতা অ্যাভেলেবেল নেই, সেজন্য দিলাম না, লাইটই রাখলাম। এই যে দেখুন তৈরি হয়ে গেল খুব কম সময়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি। দিচ্ছি, দেখুন আপনারা করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক ধন্যবাদ বন্ধুরা।